দর্শক, DSB নিউজে স্বাগত জানাই, আমি আসলাম খান। আপনাদেরকে কিন্তু ইতিপূর্বে দেখিয়েছিলাম যে বাঁশের ভুড়া যে তৈরি করেছিল তিস্তা নদীতে, সেইটা কিন্তু এর আগেও আপনাদেরকে আজ থেকে 5 থেকে 7 দিন আগে দেখিয়েছিলাম যে ভুড়াতে করে আটরশি দরবার শরীফে যাবে এখান থেকে হাজার হাজার ভক্তরা। আজকে সোমবার আমরা দুপুর থেকেই কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে কিন্তু যে ভক্তবৃন্দরা রয়েছে তারা কিন্তু এখানে এসেছে। তাছাড়া এখান থেকে যে তারা যাবে একটু পরেই কিন্তু রওনা দেবে। তার আগে আমরা এটা দেখতে পেরেছি যারা যাবে সর্বনিম্ন এখানে 45 জন ব্যক্তি কিন্তু এখান থেকে রওনা দেবে। এখান থেকে যেতে নাকি 10 দিন সময় লাগতে পারে, এটাও কিন্তু আমরা এই ভক্তবৃন্দর কাছ থেকে কথা বলে জানতে পেরেছি। তাছাড়া আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখান থেকে যাওয়ার আগে কিন্তু তারা দোয়া মাহফিল করে এখান থেকে রওনা দেবে। আর তাদেরকে যেহেতু তারা নদীপথের যাত্রী হবে, 10 দিন 10টি রাত তারা যাপন করবে নদী এবং বাঁশের ভুরুতে, যে ভুরোটো আসলে কোনো ইঞ্জিন চালিত নয়, হাতের বৈঠা দিয়েই কিন্তু তারা কয়েকটা নদী পেরিয়ে কিন্তু তারা সেই আটরশি দরবার শরীফে যাবে। আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে আসলে তাদেরকে যে বিদায় জানানোর জন্য তাদের যারা ভক্তবৃন্দ রয়েছে, জাকের পার্টি রয়েছে, তাদেরকে বিদায় জানানোর জন্য তাদের ফ্যামিলি থেকে, পরিবার থেকে মা, কারো বোন, কারো স্ত্রী, কারো সন্তানরাও কিন্তু এসেছে তাদেরকে বিদায় জানাতে। দর্শক, আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে আসলে তারা এখান থেকে কখন রওনা দেবে, সে পর্যন্ত আপনাদের সাথে রয়েছি।
আমি এখানে আসছি যে আমার মা এখানে বলি আছে, আমি স্কুল থেকে আসছি, আমি কিছু খেয়ে আসি নাই, আমি এখানে এমনিতেই বলছি যে খেজমত দিয়ে দেবো। এখানে তো ভালোই লাগতেছে, কিন্তু একটু রোডটা ফরিদপুর।
আমাদের এখানে উদ্দেশ্য হচ্ছে আমরা এই আটরশির হুজুরের আমরা ভক্তবৃন্দ, আটরশির হুজুরের হুকুম আমাদের উত্তরবঙ্গের বাঁশের খেদমত বিশ্ব ওরস শরীফ উদযাপন হবে আগামী ফেব্রুয়ারি মাসে। আগামী ফেব্রুয়ারি মাসে বিশ্ব ওরস শরীফ হবে, যেখানে প্রায় কোটি মানুষের সমাগম হয়ে থাকে। এই ওরস শরীফকে সফল করার জন্য আমাদের এই বাঁশের খেদমত। এই ওরস শরীফে সামিয়ানার প্রয়োজন, তারপরে পাকশালা এখানে রান্না হয়, এক মাসে লক্ষাধিক মানুষ খানা খায়, টয়লেটের ব্যবস্থা করা হয়। এই বাঁশের কারবার বিশ্ব জাকের মঞ্জিলে সব বাঁশ দিয়ে হয়ে থাকে, সামিয়ানা, টয়লেট, পাকশালা, গোশালা। এই বাঁশের খেদমতটা শুধুমাত্র উত্তরবঙ্গের জাকেরদেরকে আমার পীর কেবলাজান দিয়েছেন, যেহেতু উত্তরবঙ্গের জাকেরেরা গরিব, এই জন্য তাদের জন্য এটা বিশেষ খেদমত। আমরা বাঁশ কেটে এই বাঁশের ভেলা সাজিয়ে এই ওরস শরীফ আগামী 2026 সালে যে ওরস হবে, এই বিশ্ব ওরস শরীফকে আমরা সফল করার জন্য আমরা উত্তরবঙ্গ থেকে এই 8-10 দিনের একটা সফরে, লম্বা সফরে আমরা এই বাঁশের ভেলা বিশ্ব জাকের মঞ্জিলে পৌঁছাই। এটা আমাদের, এর মাধ্যমে আমরা আত্মশুদ্ধি লাভ করে থাকি, আল্লাহ রাসূলের সান্নিধ্য আমরা লাভ করে থাকি।
মিনিমাম 2000 লোক উপস্থিত আছে। আমরা জাকের ভাই বোনেরা যারা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের ভক্ত, তারা আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং এখানে রংপুর মহানগর এবং রংপুর সদর উপজেলার জাকের ভাইরা এখানে উপস্থিত আছে। এই ভোরে আমরা 40 থেকে 45 জন আমরা যাত্রী হিসাবে আমরা রওনা। আমাদের জাকের মঞ্জিল পাক দরবার শরীফে পৌঁছতে মিনিমাম 10 দিন সময় লাগবে।
এই যে গাড়ি, যে ভুরোতে আপনারা যাবেন, সেটা কি মেশিন চালিত নাকি?
না, এটা কোনো মেশিন চালিত নয়, এটা আমরা হাতে চালাই নিয়ে যাব বোটের মাধ্যমে। ঠিক যেভাবে মেশিন ছাড়া নৌকা চলে বোটের মাধ্যমে, অনুরূপভাবেই আমরা এটা চালাই নিয়ে চলে যাব। এবং এই তিস্তা, তিস্তার পরে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র থেকে যমুনা, যমুনা থেকে সেই পদ্মার উত্তল তরঙ্গকে পাড়ি দিয়ে আমরা মহান রাব্বুল আলামিন যদি চায়, তো এই মহান নিয়ামত আমরা আমাদের আপন মুর্শিদের কদমে পৌঁছাবো। খাওয়া, ঘুম, ইবাদত বন্দেগী, নামাজ এবং টয়লেট সমস্ত কিছু আমরা ওই ভোরের মধ্যেই করা আছে, ওই ভোরের মধ্যেই হবে। বিপদ আপদ আল্লাহ পাক প্রদত্ত বিষয়, আমরা বিশ্বাস রাখি এত বড় একটা মহান নিয়ামতের খেদমত যেহেতু আমরা বিশ্ব জাকের মঞ্জিল আমাদের আপন দয়াল পীর কেবলাজান হুজুরের কদমে নিয়ে যাচ্ছি। বিপদ আপদ দেখার মালিক আল্লাহ, আল্লাহর হাবিব পাক। বিপদ আসলে আসবে, তবে এখন পর্যন্ত অদ্যাবধি পর্যন্ত ওই ধরনের বড় কোনো বিপদ 1975 সাল থেকেই বাঁশের ভুর বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে যাওয়া শুরু করে, অদ্যাবধি পর্যন্ত ওই ধরনের বড় কোনো বিপদ এর সম্মুখীন আমরা কখনোই কেউ হইনি। এটা আল্লাহ পাকের একটা অশেষ রহমত। এটা হবে আগামী বছর 2026 সালের, প্রতি বছর ফেব্রুয়ারি মাসে হয়। এবারে নির্বাচনের কারণে আমরা এই অনুষ্ঠানটা একটু আগায় আসবে, জানুয়ারির মাঝামাঝি সময় এই 4 দিন ব্যাপী মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ উদযাপন হবে ওখানে। যারা বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে কখনো যায়নি, তাদের উদ্দেশ্যে আমি আপনাদের মাধ্যমে একটা দাওয়াত দিতে চাই যে অন্তত একবার হলেও বিশ্ব জাকের মঞ্জিলে যান, যে দেখে আসেন আসলে ওখানে কি হয়, ওখানে শরীয়তের পরিপন্থী কোনো কর্মকাণ্ড হয় কিনা, ইবাদত বন্দেগীর বাইরে, কোরআন হাদিসের বাইরে কোনো কর্মকাণ্ড ওখানে পরিচালিত হয় কিনা, এটা একটু দেখার বিষয়। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমি দাওয়াত করতেছি ওই মহান নিয়ামতের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আর আপনি যে প্রশ্নটা করছেন এত দীর্ঘ সময় নিয়ে আগে কেন, আসলে না গেলে তো বোঝা যাবে না। আমাদের ওখানে প্রায় 2000 একর জমির উপরে প্যান্ডেল হবে।
2000
একর জমির উপরে প্যান্ডেল হবে। এই যে প্যান্ডেলগুলো করতে আমাদের মিনিমাম 4 মাস সময় লাগে। এটা September, October, November, December, January, 4 মাস আগেই প্রতি বছরেই এই জন্য এই খেদমতটাকে আগাম পাঠাইতে হয়।